আপনি কি জানেন যে আপনার সঙ্গে খেলোয়াড় করা হচ্ছে এবং আপনার ভবিষ্যৎ নিয়ে টানাটানি করা হচ্ছে, আপনার ছেলে মেয়েকে নিয়ে এখানে টানাটানি করা হচ্ছে? হ্যাঁ, এই কথাটা সত্যি যে আপনাদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু এখানে খুবই ছেলে খেলা করা হচ্ছে, পুরোপুরি সরকার এবং অন্যান্য গতিবিধির উপর নির্ভর করে। তো নমস্কার, আমি অনিমেষ সরকার, এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো এখানে আমি আজকে বিশেষ ধরনের একটি প্রবলেম নিয়ে কথা বলবো, সেটার সলিউশন আমি বলবো। তো প্রথমে প্রবলেমের কথা বলি। প্রবলেমটি হচ্ছে বর্তমান সময়ের যে এডুকেশন সিস্টেম, এই এডুকেশন সিস্টেমটি, এডুকেশন মানে শিক্ষা, একটা কথাই আছে না যে যে লোক শিক্ষার দুধ খাবে সে লোক অনেক দূর আগে পর্যন্ত দৌড়াবে, এটা কিন্তু বাস্তব। তো আমাদের এখানে যে বর্তমান সময় হয়ে দাঁড়িয়েছে, আপনি আপনার ভবিষ্যৎকে নিয়ে এতটা খেলোয়াড় করা হচ্ছে সরকার এবং নেতামন্ত্রীর তরফ থেকে, যে বলাই বাহুল্য যে এর পরে যে পদক্ষেপগুলো সরকারের বা এডুকেশন সিস্টেমের বিরুদ্ধে, সেটা কিন্তু নাজায়েজ এবং হচ্ছে বেকার একটা সিস্টেম বানিয়ে ফেলেছে। যে জিনিসটা আগে ছিল সেই জিনিসটা এখন আর নেই। শিক্ষার নামে শুধুমাত্র ধাব্বা, এখানে ফালতু একটা সিস্টেম চলছে যেটা কিনা সকলকে বরবাদ করে দিচ্ছে। প্রথমের কথা বলি, আমাদের প্রাইমারি এডুকেশন, আগের সিস্টেমের প্রাইমারি এডুকেশন যা ছিল এখনকার প্রাইমারি এডুকেশন সিস্টেম সেম আছে, কোনো রকম পরিবর্তন নেই। শুধু একটা জিনিস অ্যাড করা হচ্ছে, খাবার দাবার দেওয়া হয়, ছুটি দেওয়া হয়, ব্যাস। এই করে করে জিন্দেগি বরবাদ ছেলেপেলের করে দিয়েছে। এখানে শিক্ষার নামে পুরোপুরি ধাব্বা। এখানে শিক্ষা, একটা ছেলেকে যদি আপনি শিক্ষাদান করান, আপনার মাইন্ডসেটে কী ঠুসে দেওয়া হচ্ছে যে সরকারি চাকরি, এছাড়া আর কিছু না। কিন্তু মার্কেটে অনেক রকমের সলিউশন রয়েছে, অনেক রকম মানে স্ট্র্যাটেজি রয়েছে, অনেক রকম আইডিয়া পর্যন্ত রয়েছে, সেটা আপনি হয়তো জানেন না, কিন্তু আদার্স যে লোকগুলো সেগুলো কিন্তু ঠিকই জানে। এখানে যদি এডুকেশন সিস্টেমের উপর আপনি পুরোপুরিভাবে ভরসা করে থাকেন তাহলে আপনাকে ডুবিয়ে ছাড়বে এ সরকার, আর কিচ্ছু না। এমনিতেই লোক ভারত ছেড়ে বিদেশে যাচ্ছে, কারণ ভারতে কোনো রকমভাবে এডুকেশনের কদর করা হয় না, সেটা রাজ্যই বলুন এবং সেন্ট্রালে বলুন। এখানে পুরোপুরিভাবে করাপ্ট জিনিস চলে, ভালো জিনিসের কোনো আশা রাখবেন না। তার সঙ্গে সঙ্গে পড়াশোনার সঙ্গে সঙ্গে আপনাকে স্কিল শেখাটা খুবই জরুরি দরকার। যেমন ছোটোবেলায় যদি আপনার কেউ থাকে তাহলে প্রথমেই কিন্তু শেখাবেন যে কি করে কম্পিউটার চালাতে হয়। কম্পিউটারের সমস্ত নলেজ একটাকে বাচ্চাকে পুরোপুরিভাবে দেওয়া খুবই জরুরি এবং বাধ্যতামূলক। যে জিনিসটা আমাদের সরকার কোনো রকমভাবে ভাবে না, সেই জিনিসটাকে আপনাকে ভাবতে হবে। কারণ আপনি সঠিক গাইডেন্স যদি ছেলে মেয়েকে দেন তবেই সারা বিকশিত হয়ে থাকবে, না হলে সেই একই সিস্টেমে চলে আসবে যে রিলস, একটা জিনিসের উপর আরেকটা জিনিস ফাঁক ফুকর রেখেই দিয়েছে, সেটা আইন বলুন বা আমাদের ডিজিটাল মার্কেটই বলুন বা এই সোশ্যাল মিডিয়ায় বলুন। সোশ্যাল মিডিয়া থেকে বঞ্চিত করার জন্য একটা ছেলে মেয়েকে কী করে দেওয়া হয়েছে, ঠুসে দেওয়া হয়েছে যে তুমি সবসময় এর মধ্যে ব্যস্ত থাকো মনোরঞ্জনের পিছনে। কিন্তু মনোরঞ্জনের পিছনে ব্যস্ত থাকলে আপনাকে হবে না, আপনাকে এগিয়ে যেতে হবে এবং আপনার যে সমস্ত লোকগুলো রয়েছে তাদের সকলকে এগিয়ে নিয়ে যেতে হবে, তবেই সকাল সমাজ সমানভাবে এগিয়ে যাবে।
এবং স্কিল খুবই জরুরি। এবার আপনি যদি একটা ছেলে মেয়েকে দু থেকে তিন বছরের কম্পিউটারে কোনো কিছু শেখান বা শিখতে বলেন, তারপরে ওনার মধ্যে বা একটা ছেলে মেয়ের মধ্যে যে ওদের মধ্যে মাথার মধ্যে যে গ্রোথ তৈরি হবে সেটা আপনি কল্পনা করতে পারবেন না যে ও কী রকমের চিন্তাভাবনায় মেন্টালিটি রাখবে। তো এই জিনিসগুলো আপনাকেও করতে হবে, সমাজকেও দেখতে হবে, সবার ক্ষেত্রে কিন্তু সমানভাবে এই জিনিসটা করা যায়। তো আমি এতখানি সলিউশন দেওয়ার চেষ্টা করলাম যে বর্তমান সময়ে ট্রেন্ডিং জিনিস কী চলছে, বাকি দেশগুলো কী করছে এবং সেই অনুযায়ী আপনার পদক্ষেপ কী হওয়া দরকার, সেই জিনিসটার উপর অবশ্যই ধ্যান দিবেন। তো এই আইডিয়াটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকার জন্য অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিবেন।